বুঝলি বনি, তোর ভাবিকে কেমন সন্দেহ সন্দেহ লাগছে।
কেন বে?
ছেলে সাথে নাং টাং করছে বুঝলি।
তাইলে একটা কাজ কর।
কি কাজ বে?
পানিতে ফেলে পেছন মার দে, তোকে সামনে মুখ দেখাতে পারবে না।
আমার তো তাকে সন্দেহ হয়, আমি তো তাকে চিনি নে।
তাহলে একটা উপায় আছে।
কি উপায় বে?
একটা বাবাকে চিনি, তার অনেক ক্ষমতা। বাবার জন্য একটা শায়রি বলে দেবো কি?
না না, শায়রি বলতে হবে না, শায়রি বলে তুমি লোকের পেছন মারলাও।
ভালো শায়রি রে, শুন তাহলে ভাল লাগবে।
তাহলে বল।
এক শক্তি, ওই শক্তি দেয় মানুষের উপর ছড়িয়ে, আর বাবা থাকে গাড়ির নিচে দাঁড়িয়ে, না মানে গাছের নিচে দাঁড়িয়ে। তাইলে বাবার কাছে।
চ তাহলে।
বাচ্চারা, তোদের কি সমস্যা?
বাবা, আমার গার্লফ্রেন্ডকে না বিশাল সন্দেহ হচ্ছে, কোন ছেলের সাথে মনে হয় প্রেম টেম করছে।
আমি সবই জানি। তোর গার্লফ্রেন্ডের নাম মনা আর তোর গার্লফ্রেন্ডের নাম সোনা।
এই বাবা মনে হয় সব জানে রে।
আমার জিএফ এর নাম তো শোনা নয়। একটা কল করি। হ্যালো, তোমার নাম কটা গো? না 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 না, তোমার নাম কটা? একটা একটা সোনা। ও রে শালা, বাবা তো সবই জানে রে। বাবা, বাবা আপনি মহান।
হ্যাঁ আমি জানি, সেটা তোদেরকে গাড় পাকামো করে বলতে হবে না।
বাবা, এবার আমার প্রবলেমটা দেখেন।
তো উপায়ে তোর জিএফ এর বয়ফ্রেন্ডের নাম বলে দিতে পারি।
কি কি উপায় বাবা?
প্রথম উপায় হলো শায়রি, যেটা আমি পছন্দ করি আর মাঝে মাঝে বলি। শায়রি বলে লোকের পেছন মেরে দিই। আর দ্বিতীয় উপায় হলো র্যাপ সং, যেটা আমি খুবই পছন্দ করি। I like it, I am rapper.
তো অনেক শুনেছি, আপনি র্যাপশন বলেন।
আম গাছে আম আছে, আম আমি খাই না, তোর নাম হসাইন ওল্ট আমি চাই না, আর সেই মাল বেশি দিন যায় না, আর তোর মাগির নাম মোনা, তাই তোকে আদর করে ডেকে বলে সোনা, আর তার বাপের নাম মন্টু, আর তার ভাতারের নাম ঝন্টু।
ওরে শালা, ওই প্রায় ঝন্টুর সাথে আমার মাগি প্রেম করে। দাঁড়াও, আজ একে মাইরি ফেলাবো।
মারিস না, দাঁড়া, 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 মারিস না, মারিস না, দাঁড়া, দাঁড়া।
ছেড়, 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 মারবি না। ছেড়, মারবি না।